এক গ্রামে এক বোকা লোক বাস করত। একদিন সে বাজারে যাচ্ছিল। পথে একটি লোক তাকে একটি সুন্দর পাথর দেখিয়ে বলল, এই পাথরটি ধরলে তোমার সব ইচ্ছে পূরণ হবে। বোকা লোকটি সরল মনে পাথরটি কিনল। সে পাথরটি নিয়ে বাড়ি ফিরে এল এবং ভাবল, এখন আমি কি চাইব? কিছুক্ষণ ভেবে সে বলল, আমি চাই আমার একটি সুন্দর বাড়ি হোক। চোখ বন্ধ করে পাথরটি ধরল। চোখ খুলে দেখল, তার সামনে কিছুই নেই। সে ভাবল, হয়তো আমি ঠিকমতো চাইনি। পরের দিন সে আবার চেষ্টা করল। বলল, আমি চাই আমার অনেক টাকা হোক। আবার চোখ বন্ধ করে পাথরটি ধরল। চোখ খুলে দেখল, তার কাছে একটিও টাকা নেই। বোকা লোকটি হতাশ হয়ে গেল। সে ভাবল, এই পাথর কোনো কাজের নয়। রাগে পাথরটি ছুঁড়ে মারল। পাথরটি গিয়ে পড়ল এক ধনী লোকের বাগানে। ধনী লোকটি পাথরটি তুলে দেখল, সেটি আসলে একটি মূল্যবান রত্ন ছিল। ধনী লোকটি ভাবল, ভাগ্যিস এই বোকা লোকটি পাথরটি ছুঁড়ে ফেলেছিল, না হলে আমি এই রত্নটি পেতাম না।